আর এমনি সিগারেটের প্যাকেট পাইছে, ওইটা ওইটা ও খা, আবার আমিও মাঝে মাঝে, আমি বলতে গেলে কম খাই।
ও, এমনি সিগারেটটা আপনি কম খান, আপনার সাথের জন একটু বেশি খায়।
হুম, তবে আমার ও বাসায় আবার খা না, এমনি ঘুরতে আসছে দিকে জাস্ট খালি কিনে নিয়ে আসছে।
উপর এদের চলাফেরা আর এদের যে এদের গ্যালারি দেখেন, এই যে এদের হাতে আপনি দেখেন, এই যে এদের ফোনে দেখেন অ্যালকোহল সহ ছবি দেখেন, এই যে দেখেন অ্যালকোহল, এই যে বিদেশি মহিলা আরেকটা ছেলের সাথে শুয়ে আছে, এই যে দেখেন, এই যে এই যে আরেকটা ছেলের সাথে শুয়ে আছে। এখানে আমরা আর কিছু বলার আছে, আপনি নিজেই পরিষ্কার করেন। দেখেন, এই যে দেখেন এদের।
হ্যাঁ বলেন, আপনার নামটা কি?
আমার নাম জান্নাত।
একটু জোরে জোরে বলবেন।
জান্নাত।
বাড়ি?
কুমিল্লা শাসনগাছা।
বাড়ি?
কুমিল্লা শাসনগাছা।
বাবার নাম?
বাবার নাম সিদ্দিক।
গ্রামের নাম?
উলুচ্ছর।
আচ্ছা, এখানে কখন আসছেন, কেন আসছেন?
আমরা যে আজকে আজকে সকালবেলা আসছি ঘুরবার জন্য, আমরা আবার কালকে বিকালবেলা বা বারোটার পরে আমরা চলে গেলাম কইলে। এন্ড আমাদের চীনা পরিচয় কেউ নাই দিকে, তো হ্যাঁ লোক আমাদের অনেক আগে থেকে পরিচয় মোবাইল।
তার নাম কি?
হ্যাঁ নাম, হ্যাঁ নামটা আমি ভুলে গেছি, হ্যাঁ নামটা শুন মনে নাই।
নাম?
আজকে ও হ্যাঁ আমি অনেকদিন নক দিন, আজকে আসছি দিকে জন্য আজকে আমি নক দিছি, কারণ আমাদের দুজনকে তো রুম দিবে না, একা দিবে না, এই জন্য হ্যাঁ আমরা বলছি রুমটা নিয়ে দিতে।
হ্যাঁ,
আর হ্যাঁ কিছুক্ষণের মধ্যে চলে গেল কইলে। আর আমরা জেনে আসছি আধা ঘন্টার মতনই হয়েছে, তারপরে আপনারা আসছে। আর আমরা এখানে কোনো অন্য কোনো কাজে আসছি না, আমরা জাস্ট খালি ঘুরতেই আসছি। আর আপনারা বলতেছিলেন বাড়িতে কল দেওয়ার জন্য, বাড়িতে কল দিলে আম্মু তারা জানে আমি আমার বান্ধবীর বাসায় ঘুরতে গেছি, আম্মু তারা তো জানে না যে আমি অত দূর ঘুরতে আসছি। আর আম্মু তারা যদি জানতো তাহলে আমার দিত না, এই জন্য মিথ্যা কথা বলে বাইরে আসছি, এই জন্য বাড়িতে কল দিতে পারতেছি, তাহলে আমি অবশ্যই বাড়িতে কল দিতাম।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যে ব্যাগের মধ্যে কিছু সরঞ্জাম পাওয়া গেছে, হ্যাঁ,
এই ব্যাগ এটা আমার না, এটা আমার আপুর ব্যাগ,
কি পাওয়া গেছে এটা বলেন তো?
নাম জানি না,
আমি বলে দিই, নরিক্স চিনেন আপনি?
নরিশ। এমনি দেখছি তারা বাইর করছে পরে। আর এমনি সিগারেটের প্যাকেট পাইছে, ওইটা ওইটা ও খা, আবার আমিও মাঝে মাঝে, আমি বলতে গেলে কম খাই।
ও, এমনি সিগারেটটা আপনি কম খান, আপনার সাথের জন একটু বেশি খায়।
হুম, তবে আমার ও বাসায় আবার খা না, এমনি ঘুরতে আসছে দিকে জাস্ট খালি কিনে নিয়ে আসছে।
আপনারা দুইজন শুধু এখানে ঘুরতে আস ঘুরতে আসছেন, আর আপনাদের
আমার আরো বেস্ট ফ্রেন্ডের ঘুরতে আসার কথা ছিল, তারা বাড়ি বাড়ি সমস্যার কারণে, আমাদের কুমিল্লা তো পানি মানে বন্যার কারণে পানি হয়ে গেছে, এই জন্য তারা সমস্যার কারণে আসতে পারছে না, সেই জন্য আমরা দুজন আসছি। আর আমরা আবার কালকে চলে যেতাম।
আচ্ছা একটু আপনি বলেন তো নামটা?
এটুকু।
ভাই আমার নাম নুসরা।
মুসরাত, বাড়ি
হুম, বাড়ি কুমিল্লাতে,
কুমিল্লা, গ্রাম,
রাঙ্গুনিয়া, চুয়ারা, আবু তাহের।
বাবার নাম আবু তাহের। আচ্ছা, এই যে কেন আসছেন এখানে?
ভাই এখানে ঘুরতে আসছি।
ঘুরতে আসছেন?
হ্যাঁ
তাহলে আপনাদের এক রুমে ছেলে সহ আপনি উঠলেন
উনি চলে যেত,
ভাইয়া, আমরা তো এখানে চিনি না, এর লেগে আসছি, আমাদেরকে তো একলা রুম দিবে না,
কেন? কে বলছে মেয়েরা এক একলা রুম দেন, একা রুম দেন, কে বলছে?
কিন্তু আমরা তো কখনো একলা রুম নেই, এর লেগে আমাদের ফ্রেন্ডের বলছে একটা রুম নিয়ে দিতে।
আর আমরা লাইফে প্রথমই অত দূরে ঘুরতে আসছি।
আমরা রুমটা নিয়েছি আর উনি দশ মিনিট হইব না যে রুমে এসে আপনারা আসছে।
আচ্ছা, এখানে
আমাদের মনে অন্য কিছু ছিল না, বুঝছেন।
ও আচ্ছা, আপনাদের মনে কোনো কিছু ছিল না?
না, আমরা এমনিতে ঘুরতে আসছি।
আপনারা কি করেন বা আপনার বাড়িতে কি করেন?
এমনি আমরা পড়াশোনা করি।
পড়াশোনা করেন কোন কলেজে?
এই তো এসএসসি পরীক্ষা দিচ্ছি।
ও, আপনি এসএসসি পরীক্ষার্থী। আচ্ছা, আর আপনি
ভাই আমি চাকরি করতাম আগে, আমি করি না।
এখন করেন না?
ওই মেয়ে পিজিতে জব করতো, বাট অন করে না আজকে দুই মাস ধরে।
না
ধূমপান কতদিন ধরে করতেছেন? সিগারেট?
ভাই, এগুলো মাঝে মধ্যে খাই ফ্রেন্ডদের সাথে।
ও, ফ্রেন্ডদের সাথে সিগারেট পান করেন মাঝে মধ্যে না?
হ্যাঁ।
আচ্ছা, এখানে যে ছেলেটা আছে ছেলেটার নাম জানেন?
ভাইয়া ওর ফ্রেন্ড এটা।
ও
ওর ফ্রেন্ড।
হ্যাঁ,
আমার ফ্রেন্ড, আর ওর আমি অনেকদিন যাবত নক দিই না, আজকে নক।
আর আরেকটা আরেকটা ছেলে যে শরীফ, যে
এটা আমাদের ফ্রেন্ড ভাইয়া।
আপনার ফ্রেন্ড তো ফ্রেন্ড আপনি তো তারা বাসায় তো যেতে পারতেন বা যেতে পারতেন, এখানে একসাথে আপনি দুইজন মেয়ে একটা ছেলে রুম নিলেন।
হ্যাঁ।
এইটাই তো আমাদের ভুল হয়েছে, আমরা যদি আগে জানতাম এরকম তাহলে
হুম।
ভাইয়া আমরা যদি এরকম যদি আপনাদের মন ই করতাম তাহলে আমরা তো এরকম করে আসতাম না।
আমরা কখনো এরকম করলাম ওগুলো। আমাদের ভুলটা এই জায়গাটাতেই হয়েছে।
আচ্ছা, এখানে যারা যে ছাত্র সমাজ যারা আপনাদের কে এখানে মানে আটক করছে, তারা কি আপনাদের সাথে কোনো কিছু খারাপ ব্যবহার করছে?
না ভাই,
না, এমনি তারা খারাপ ব্যবহার করছে না, এমনি তারা বলছে।
জিজ্ঞাসাবাদ করছে?
হ্যাঁ, আমি জিজ্ঞাসাবাদ করছি।
জিজ্ঞাসাবাদ করতেছে। তা আপনারা যে আসছেন এটা কি আপনাদের ভালো হয়েছে না খারাপ হয়েছে?
আমরা যদি জানতাম আগে এরকম হইব তাহলে আমরা কখন আসলাম ওগুলো না, যেটা সত্যি কথা।
আমরা তো ঘুরতে আসছি, আমাদের মনে তো অন্য কিছু আসলো না।
আপনারা এখনো স্বীকার করতেছেন ঘুরতে আসছেন, যথেষ্ট প্রমাণাদি আছে, কিন্তু আপনারা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আসছেন এখানে।
হ্যাঁ, আমরা ঘুরতে আসছি, আমরা অন্য কোনো উদ্দেশ্যে আইছি না ভাই,
ভাই আমরা ঘুরতে আসতে কি বলবো আপনাদের?
হ্যাঁ,
আমরা ঘুরতে আসছি।
আমরা ঘুরতে আসতে আর কি বলবো?
আপনাদের ড্রেস
আর উনি কিন্তু
আমাদের মনে অন্য কোনো কিছু আসলো না।
ড্রুস, আমি বলি যে আপনাদের এই যে ড্রেস, ড্রেসের যে গেট আপ গুলা, এগুলো তো মনে হয় না যে আপনারা, আপনি স্টুডেন্ট।
একটা ভালো একটা ভালো
আমরা শহরে
ভাইয়া শহরে মেয়েরা এগুলো পড়ে।
প্যান্ট দেখেন।
আমরা শহরে চলাফেরা করি, আমাদের আমাদের
ও আচ্ছা
শহর কি আমরা কি গ্রামে?
কমিলা কোনো গ্রাম না, আমরা শহরে চলা।
আমরা কি গ্রামে?
আচ্ছা আচ্ছা দাঁড়ান।
আমি কি আপনাকে গ্রামের বলছি?
তাহলে আপনার শহর
আচ্ছা, শহরে চলাফেরা করলে এরকম ড্রেস পরা লাগে? মানে
প্যান্ট চিরা টিরা একবারে। ভাই ফ্যামিলিতে ফোন দিতে হবে এদেরকে।
ভাই প্লিজ ফ্যামিলিতে কল দিলে আমার আর বাসায় যাওয়া।
না না, আমরা এটা বলবো না,
না, এই আচ্ছা ঠিক আছে, আপনি আপনি কি বলছেন যে আপনার বান্ধবীর বাসায় যাবেন, ঠিক তো?
আপনার বান্ধবীর বাসায় ফোন করবো।
আচ্ছা, আপনি আপনি আপনার ফ্যামিলিতে ফোন দেন।
ভাই আমার ফ্যামিলি কেউ নাই, আমার আম্মু একটা পাগল, আমার আব্বু নাই।
আপনার আত্মীয় স্বজন কেউ নাই?
না।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের পোলাপান দেখছে আর কি যে এরা উঠছে। ওঠার পরে ফোন দিল যে একটা ছেলে দুইটা মেয়ে নিয়ে উঠছে আর কি। যা তা আমরা প্রায় বাইরে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট ছিলাম, যে আমরা ভাবছি হয়তো একটা ছেলে দুইটা মেয়ে নিয়ে উঠছে, হয়তো রুম দিয়ে ওঠায় চলে যেতে পারে। তো আমরা প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট থাকছি বাইরে, আমাদের পোলাপান ছিল ছাত্র বৈষম্য আন্দোলনের, মানে এরা আর বের হয় না, মানে ছেলেটা বের হয় না। আমরা দেখার পর মনে হলো যে হয়তো রুম দিয়ে চলে যাবে, বের হয় না। তারপর আমরা আসছি, আসার পর এই ইমিগ্রেশন যে এদের এখানে গেছি, যার পর বললাম যে এন্ট্রি লিস্ট আমরা দেখবো। তো এখানে দেখলাম যে রুমটা নাকি একটা ছেলের নামে এন্ট্রি হয়েছে। তো ছেলেটা যদি না থাকে ছেলের নামে এন্ট্রি হয়েছে, আর থাকবে নাকি এরা দুইজন, আর তিন রুমের বেড নিছে। ম্যানেজারকে বলছে যে তিন রুমের বেড লাগবে, মানে তিনজন থাকার বেড লাগবে, ডাবল বলে না, দুইজন থাকার জন্য বলে না, বলছে তিনজনের। আর এন্ট্রি হয়েছে একজন নামে। তো আমরা বললাম যে আমাদের রুমটা একটু দেখা লাগবে। তো আসার পর যে দেখছি আর কি, যে অবস্থা দেখছি এটা তো আর বুঝতেই পারতেছেন।
আমরা কিন্তু ভালো অবস্থায় আছিলাম, আমি দাঁড়ায় আছিলাম।
তো ওরা বললেন না এখন আমাদের কথা বলার সময়। তো দরজা নক করছি, দরজা খুলছে এরা, খোলার পরে এদেরকে দেখলাম রুমে আহ তারপর আমরা জিজ্ঞেস করলাম যে দুইজন মেয়ে একজন রুমের ছেলের সাথে মানে বিছানা শুয়ে আছে আর কি, যদিও কি অবস্থা ছিল এটা আমরা দরজা খোলার আগে এরা ইয়ে হয়ে গেছে। তো বললাম যে
আপনারা দরজা নক দেওয়ার পরে পরে তো দরজা খোলাই হয়েছে।
হ্যাঁ, তুমি কথা না, চুপ থাকো।
মানে নক দেওয়ার পরে খুলছে, তো খোলার আগে তো এরা আপনার, তারপরে দুজনের আমরা বিছানা পাইছি। তো জিজ্ঞেস করলাম যে বাসা কই, বললো যে কুমিল্লায়, এখানে নাকি ঘুরতে আসছে। তো ঘুরতে আসছে, তাহলে একটা ছেলের সাথে এতক্ষণ ধরে রুমে কেন তোমরা দুইজন? এরা কোনো জবাব দেয় নাই। আর ছেলেটা মনে হয় আমাদের এখানে বাড়ি কোন জায়গায় বলছে? রাধানগরের, ইসলামপুর, রাধানগর ইসলামপুরের।
ইসলামপুর।
আর আবার আমরা এটাও পাইছি যে এরা এখানে আজকে স্টে করে নাই, আজকে যে আসছে তা না,
আমি আর কি
আরো দুই দিন ধরে আসে। মানে ওরা আসছে তো কি কাজে বসতেছেন, মানে পার্টি চেঞ্জ করে ওরা।
অবৈধ
আজকে এই ছেলের সাথে অ্যাড হয়েছে, গত দুই দিন আরো মানুষের সাথে ছিল।
আচ্ছা, আর তাদের সাথে কোনো কিছু কি পাওয়া গেছে যেগুলো নিয়ে আসছে?
তারপর আমাদের তাদের ব্যাগ ছিল, আমরা মোবাইলে ভিডিও ধারণ করে, তো এদের যে ব্যাগ ছিল ব্যাগটা আমরা মোবাইলে ভিডিও করে লাইভের মাধ্যমে আর কি আমরা একজন দেখছে, দেখার পরে এদের ব্যাগে যে নরিক্স যে পিল ওষুধ গুলো আছে, নরিক্স এটা পিল কিনা জানি না, এগুলা পাইছে দুইটা, তারপর সিগারেট পাইছে, আর এই যে তাদের কিছু ইয়ে পাওয়া গেছে এখানে কাগজপত্র, এখানে মনে হয় ইয়ে স্কুলের কাগজপত্র আর কি, আপনার জন্ম নিবন্ধনের কাগজ, তারপর মনে হয় স্কুলের বোর্ড সার্টিফিকেট সম্ভবত ফটোকপি। এরপর মোবাইল দেখলাম, মোবাইলের মধ্যে দেখলাম যে শরীফ নামের আমার একটা নাম্বার সেভ করা।
মোবাইলে যে
তো তারা তাদেরকে আমরা প্রশ্ন করছে এখানে কিছু জন আসছে, এরা বলে ঘুরতে আসছে। তো বললাম ফ্যামিলির সাথে কথা বলা তো এরা এখন ফ্যামিলির সাথে কথা বলাতে রাজি না। এটা তো আপনি নিজেও স্টেটমেন্ট নিয়েছেন যে এরা ফ্যামিলির সাথে কথা বলাতে রাজি না। তা আমরা এখন এদেরকে বললাম যে আত্মীয় স্বজনের সাথে কথা বলা তো, তাও দিচ্ছে না এরা, এদের উল্টাল্টা। তারপর এদের কাপড় চোপড়, এদের চলাফেরা, আর এদের যে এদের গ্যালারি দেখেন, এই যে এদের হাতে আপনি দেখেন, এই যে এদের ফোনে দেখেন অ্যালকোহল সহ ছবি দেখেন, এই যে দেখেন অ্যালকোহল, এই যে বিদেশি মদ, এই যে আরেকটা ছেলের সাথে শুয়ে আছে, এই যে দেখেন, এই যে এই যে আরেকটা ছেলের সাথে শুয়ে আছে।
এই যে ওদের ওদের ফেসবুকে এই যে এই যে এই যে একটা।
এখানে আমরা আর কিছু বলার আছে, আপনি নিজেই পরিষ্কার করেন। দেখেন, এই যে দেখেন এদের।